আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম, আশা করছি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সেই সাথে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সকালবেলা চলে এসেছি নাস্তা তৈরি করতে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু খুব সুন্দর করে রুটি তৈরি করে নিলাম। আর রুটিগুলো কিন্তু একদম ফুলে টুইটুম্বর হয়ে গিয়েছিল। তো নাস্তা বানাতে আসলাম যখন, তখন ওদেরকে জিজ্ঞেস করলাম। জিজ্ঞেস করার পরে কেউ রুটি খাবে, কেউ পরোটা খাবে। তো কী আর করার, আমি তো রুটি দিয়েই পরোটা তৈরি করি সব সময়, সেইভাবেই করে দিলাম। তো আমার হাজব্যান্ডের জন্য রুটি ভাজলাম আর আমার ছেলের জন্য পরোটা তৈরি করে নিলাম। তবে ছেলেরাই যে পরোটা পছন্দ করে এমনটা কিন্তু না, আমিও পরোটা খেতে ভীষণ পছন্দ করি। আর আমার জন্যও কিন্তু আমি পরোটা তৈরি করে নিয়েছিলাম। কিন্তু আমার বড় ছেলে বাসায় নেই, সে গত দুই দিন হয় আর কি বাসায় নেই। তো সে কারণে একটু মনটা খারাপও লাগতেছে। আসলে ছেলেরা বাসায় থাকলে, বেশিক্ষণ বাসায় থাকলে একটু বিরক্ত হই, আবার মাঝে মধ্যে না থাকলে পরে বোঝা যায় যে আসলে সন্তান কাকে বলে। তো ভিতরে ভিতরে খুব খারাপ লাগে আসলে বাসায় না থাকলে, কিন্তু প্রকাশ করে হয়তো বা ওই রকমভাবে ছেলেদেরকে বলা হয় না, কিন্তু আমার ভিতরে অনেক খারাপ লাগে। যাই হোক, নাস্তা শেষ করে আমি কিন্তু অফ ক্যামেরাতে আজকে অনেক কাজ করে নিয়েছি। আর এই কাজটা কিন্তু প্রতিনিয়তই করতে হয়, তবে আপনাদের সাথে বলতেও ভালোই লাগে। দেখতেই পাচ্ছেন অফ ক্যামেরাতে অনেকগুলো কাপড় ধুয়েছি, তারপরে ঘর বাড়ি গোছ গাছ যতটুকু সম্ভব করে নিয়েছি, আর বাদ বাকি কাজ রেখে দিয়েছি যা বুয়া করে আর কি, বুয়ার জন্য বুয়ার কাজগুলো রেখে দিয়েছি। তো বুয়া এসে কাজ করে দিয়ে যাবে। আর এই তো আমি তো আমার বারান্দাগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। তো প্রথম বারান্দাটা কিন্তু খুবই ছোট, কিন্তু গাছপালা দিয়ে ভরা, একটা প্রকৃতির মানে সৌন্দর্য আছে ওদিক দিয়ে। আর এদিকে হলো বড় বারান্দা, এই বারান্দাতে কাপড় রোদ্রে দিই, তবে আপনাদের সাথে ভিউ একটু শেয়ার করতে গেলে অসুবিধা হয়ে যায়, কিন্তু তারপরেও আমি ফাঁকে ঝুঁকে আমি আপনাদের সাথে শেয়ার করি, আমার ভালো লাগে। কারণ এই দিকটায় মসজিদ আছে এবং সুন্দর সুন্দর বিল্ডিং আছে, প্রত্যেকটা বিল্ডিংয়ের ছাদের উপরে সুন্দর সুন্দর ফল এবং ফুলের গাছ আছে, তো দেখতে ভালোই লাগে আর আপনাদের সাথে শেয়ার করতেও আমার ভালো লাগে। যাই হোক, খাওয়া দাওয়া করেছিলাম, তো কি আর করার, এই তো প্লেট বাটিগুলো সুন্দর করে তো ধুয়ে নিতে হবে, সেগুলো না ধুলে তো একেবারেই কোনো কিছু সম্পূর্ণ হবে না। আর এই কাজটা দিনে কিন্তু দুই থেকে তিনবার, চারবার, পাঁচবারও করতে হয় মাঝে মধ্যে, কেননা এক একজন এক এক সময় খায়, তো কী আর করার, হাত মনে হয় যেন পানি আর শুকায় না। তো এই যে দেখতেই পাচ্ছেন, এখন কিন্তু আমি দুপুরের রান্নাবান্না করি নাই, গোসল করে নিয়েছি আজকে কাপড় চোপড়গুলো ধুয়ে। কারণ হচ্ছে শীতের বেলা যদি একটু আগে আগে না করি তাহলে আর কাপড় ধোয়া হয় না। আর কাপড় যদি একদিন না ধোয়া হয় তাহলে কিন্তু ঘরের ভিতরে কাপড়ের অনেক জমে যায়। আর ছেলেরা তো মানে যতবার বাইরে যায় ততবারই শার্ট প্যান্ট বা গেঞ্জি বা টি শার্ট যাই বলেন না কেন ওরা চেঞ্জ করায়, এই জন্য আরও বেশি আর কি কাপড়ের পালা হয়ে যায়। যাই হোক, এখানে আমি কিন্তু ডাল ধুয়ে ওদিকে চুলায় বসাই দিয়ে আসছি, আর এদিক থেকে চাউল ধুয়ে নিলাম। তবে রান্নাবান্না আজকে খুবই কম, কিছুই রান্না করব না, শুধু ডাল আর ভাত রান্না করব। আর গতকালকের যে রান্নাবান্নাগুলো রয়ে গেছে সেগুলো দিয়েই আজকে দুপুর আমরা খাবারগুলো খেয়ে নেব। তো অল্প স্বল্প রান্না থাকলে অনেকের হয়তো খারাপ লাগে, কিন্তু আমার ভীষণ ভালো লাগে, কেননা আমি একটু মানে আরাম আয়েসে থাকতে পারি। আর রান্নাবান্না বেশি থাকলে একেবারে নিজেকে নাজেহাল অবস্থায় রাখতে হয়, কেননা সমস্ত সব কিছু আমাকে একা হাতেই সামলাতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করেছি, তারপরে কিন্তু আমি প্লেট বাটিগুলো ধুইতে চলে আসছি। আর আপনাদের সাথে শেয়ার করছিলাম যে রান্নাবান্না শুরু, তবে রান্নাবান্না দেখাইতে পারিনি কেন, গ্যাস একেবারে কমে গিয়েছিল। আর অতক্ষণ ওইভাবে আমি যদি রান্না আপনাদের সাথে শেয়ার করতে যাই তাহলে আর আমার দিনের বারোটা বেজে তেরোটা ঝুলবে আর কি। যাই হোক, এখন হচ্ছে বিকেলবেলা, কেউ নাই বাসায়, নিরিবিলি সময় বসে আছি। ভাবলাম এক কাপ চা খাই, তবে একা একা কিন্তু আমার খেতেও ইচ্ছা করছিল না, কিন্তু আমি কিন্তু ড্রাই কেক দিয়ে চা খেতে ভীষণ পছন্দ করি, সে কারণেই কিন্তু এক কাপ চা তৈরি করে এনে আর কি ডাইনিংয়ে বসে খাচ্ছি। আর হলো টিভিতে অনেকের ভিডিও আমি দেখছি, আর এত মানুষের ভিডিও আমি দেখি কিন্তু কমেন্টস করা হয় না, সে কারণ টিভিতে যে দেখা হয়। আর ওই যে কাপড় ধুয়ে রেখেছিলাম সেগুলোও কিন্তু চা খাওয়ার পরে আমি ডাইনিংয়ে বসেই ভাঁজ করে নিয়েছি। আজকে আর ভাঁজ করা আপনাদের সাথে শেয়ার করলাম না, শুধুমাত্র ভাঁজ করেই শেয়ার করলাম, কেননা প্রত্যেক দিন এক ধরনের কাজ দেখাইলে হয়তো বিরক্ত হয়ে যেতে পারেন। আর রান্না খাওয়া এগুলো তো প্রতিনিয়ত করতেই হয়, আর এগুলো আপনাদের সাথে শেয়ার করাই ঠিকঠাক, কেননা এটা জীবন থেকে বাদ দেওয়াই যাবে না, কারণ এটা প্রত্যেক দিন প্রত্যেক মানুষের জীবনের চাহিদা পূরণ করে। আর বিভিন্ন রকমের কাজ করলেও চলে, না করলেও চলে, আজকে না করি কালকে করব, এরকম একটা ব্যাপার স্যাপার। যাই হোক, এখানে আমি কিন্তু গতকালকে রাতে মাছ এনেছিল, ফ্রিজে রেখে দিয়েছিলাম, আলসামি করলে যা হয় আর কি। তো আজকে রাতে কিন্তু এই কাজগুলো আমি করে নিলাম। এখন রাত বাজে সাড়ে সাতটা, সন্ধ্যা সাড়ে সাতটা আর কি। কেউ নাই বাসায়, কি আর করার, চুপচাপ বসে না থেকে ভাবলাম টিভিটাও একটু অফ করে দিই আর এই কাজটা করে রাখি, তাহলে আগামীকালকে আমার জন্যই সুবিধা হবে। তা না হলে এই ছোট ছোট মাছ কাটতে গেলে দিনের শেষ হয়ে যাবে, অন্য কোনো কাজই করা যাবে না। তো সেই ভেবেই আমি কিন্তু মাছগুলো কেটে একদম সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে তারপরে আমি রেখে দেব। তবে একটু একটু মানে শক্ত মাছগুলো আলাদা করে রাখবো, কারণ এই মাছ দিয়ে আমি হলো একটা রেসিপি তৈরি করব, আপনাদের সাথে শেয়ার করব। আমি একজনের দেখেছি রান্না করতে, সেইভাবেই করব, তো সে কারণেই আর কি এটা করা। তো বিদায় নিয়ে নিই আপনাদের কাছ থেকে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।